কর্ম বা karma, এই কথাটা সম্বন্ধে আমরা সকলেই কম বেশি জানি। আমরা সবচেয়ে বেশি এটাকে ব্যবহার করি যখনই আমাদের সাথে বা কারোর সাথে কিছু খারাপ হয়, তখনই আমরা বলি এটা কর্মের ফল, তাই না? কিন্তু এই কর্ম কি বা karma কি, আর কেনই বা এটা আমাদের জীবনে বারবার আসে? সোজা কথায় karma হলো আপনি কিছু একটা করেছেন, সেটা ভালোই হোক বা খারাপই হোক, তার ফল পাওয়া। সেটা এই জন্মেও হতে পারে বা কোনো অন্য জন্মেও সেটা আসতে পারে, কিন্তু সেটা আসে আমাদের জীবন। কেন এটা বারবার আমাদের জীবনে আসে? তার কারণ হলো এই পৃথিবী হলো থার্ড ডাইমেনশন, আর থার্ড ডাইমেনশনের যে খেলার রুল, খেলার রুলই বলবো, কারণ আমরা বারবার এর মধ্যে দিয়ে জন্ম মৃত্যুর চক্করে বারবার আসতে থাকি। এর জন্যই সমস্ত মহান মহান মানুষরা বলেছেন যে পৃথিবীকে মায়া বা ম্যাট্রিক্স বলেছে। আর এই কর্মের সিদ্ধান্ত আমাদের এই মায়াতে আটকে রাখে। আমাদের আমাদের চেতনা মানে আমাদের consciousness বিশ্বাস করে যে কর্ম আছে, আর তাই আমরা এর থেকে মুক্তি পেতে পারি না। কর্ম মানে কি? কর্ম মানে কোনো একটা অ্যাকশন, তাই তো? কাজ, অ্যাকশন। সেটা শারীরিকভাবেও হয়, শারীরিক ছাড়াও আমরা যখন ভাবি তার মাধ্যমেও তো আমরা কর্ম করছি, তাই নয় কি? আমরা কি সবসময় আমাদের থটকে বন্ধ করে রাখতে পারি? চিন্তা ভাবনাকে বন্ধ করে রাখতে পারি না, কারণ কন্টিনিউ আমাদের মাইন্ড কিছু না কিছু ভেবেই চলেছে। তাই ভালো খারাপ karma আমরা সব সময় তৈরি করে চলেছি। আমাদের consciousness সেটা রিয়ালিটি ক্রিয়েট করে। তাই আমরা যদি পুরো চেতনার সাথে, অ্যাওয়ারনেসের সাথে থাকি, তাহলে আমরা এই বন্ধন থেকে সহজেই বেরিয়ে আসতে পারি। ইয়েস ফ্রেন্ডস, শুধু নিজেকে না, আমরা দেখছি সকলেই এই বন্ধন থেকে মুক্ত। কারণ আপনি যদি ভাবেন যে আমি তো মুক্ত, আমি তো কিছু করিনি, বাট ওরা অবশ্যই শাস্তি পাবে যারা খারাপ কাজ করেছেন, এটাও একটা ভুল ধারণা। এতেও আপনি মুক্তি পেতে পারবেন না এই বন্ধন থেকে, কারণ আপনার মনে অন্যের প্রতি বিরোধ ভাব রয়েছে, ডুয়ালিটি, মানে আমি ওদের থেকে আলাদা, আপনি নিজেকে সবার থেকে আলাদা ভাবছেন।
তো এর থেকে মুক্তি পাওয়া যেতে পারে কি করে? অনলি consciousness, আপনার চেতনাকে বিস্তার করতে হবে। আপনাকে সবকিছু মেনে নিয়ে যা কিছু আপনার সাথে হচ্ছে, দুনিয়াতে হচ্ছে, সবকিছুকে অ্যাজ it is মেনে নিতে, ভেতর থেকে মেনে নিতে হবে, ওপর ওপরে না। আমরা সাধারণত ওপর ওপরেই বলি, কারণ আমাদের ভেতরটাতে কেউ দেখতে পাচ্ছে না, তো আমরা ওপর ওপর বলেই ফেলি যে না না মাফ করে দিয়েছি, কিন্তু ভেতর থেকে আমরা করি না। আপনাকে সবকিছু মেনে নিতে হবে, সবাইকে মাফ করে পুরো খালি হতে হবে। যদি আপনি সবাই, যেন আপনি সবাই আর সবার মধ্যেই আপনি, এইরকম একটা ওয়াননেস ফেলে আসতে হবে, তখনই আপনি এই বন্ধন থেকে বেরিয়ে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পাবেন এবং সম্পূর্ণ মুক্তি বলতে যা বোঝায় তাই। এখানে আরেকটা ব্যাপার বোঝার আছে, যেটা আমাকেও খুব অবাক করে, যে এত বড় বড় ইভলভড মাস্টাররা রয়েছেন বা আগেও ছিল, কিন্তু তারা এটা মায়া জেনেও তারা এই সত্যি সহজ সত্যিটা কাউকে বলতে পারেনি, কারণ তারাও এই ম্যাট্রিক্সের একটা পার্ট। একবার ভাবুন, যারা এত পপুলার, তাদের কাছে এত লোক আসছে হিল করার জন্য, তাদের তাদের কাছে হাজার হাজার লোক আসে, তাদের নাম রয়েছে, তারা কি চাইবে এত সহজেই লোক তাদের নিজের সত্যি জেনে যাক যে এটা খুবই সহজ ব্যাপার, এটা আপনারা নিজেরাই করতে পারি আমাদের চেতনার মাধ্যম দিয়ে? তাহলে কি আপনি তাদের কাছে আর যাবেন? যাবেন না, না। তো তারাও তাদের পজিশন হারাবার ভয়ে এই সোজা সহজ কথাটা কাউকেই বলতে পারে না। তো বন্ধুরা, প্লিজ চেক ইয়োরসেলফ, আপনি কিভাবে এই চক্র থেকে মুক্তি পেতে পারেন। আর নয়তো বারবার ঘুরে ঘুরে আমাদের এই জন্ম মৃত্যুর চক্করে বারবার আসতে হবে, আর বারবার আমরা এই কর্মার বন্ধনের মধ্যে ফেসে থাকবো। সবাইকে মন থেকে মাফ করে দিন এবং নিজেও সহজেই মাফ করে নিজেকে এই বন্ধন থেকে মুক্তি হয়ে যান। খুব সহজ, কারণ কেউ আমাদের এটা করে দিতে পারবে না, এটা আমাদের সবাইকে নিজেকে করতে হবে। তো আমরা যদি অ্যাওয়ারনেসের সাথে আজকে থেকেই চেক করি যে আমাদের থট কেমন, আমরা কি অ্যাকশন নিচ্ছি, কোন কিভাবে বিহেভ করছি, তাহলে আমরা আস্তে আস্তে নিজেদের পাল্টাতে পারবো, নিজেদের দেখতে পাবো। তো বন্ধুরা, একটু চেষ্টা করলেই আমরা এই বন্ধন থেকে খুব সহজেই মুক্তি পেয়ে যেতে পারি। Thank you so much.